চা তৈরি করার আগে যদি কেক তৈরি হয়ে যায়, এমন কেক তো প্রতিদিন বানানো সম্ভব। যারা কেক তৈরি করতে পারেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। বেক করার ঝামেলা ছাড়াই পারফেক্টলি মজাদার বল কেক বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট, যখন তখন তৈরি করা যাবে। আর এটা তৈরি করতে একদমই কম সময় লাগবে, ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা তৈরি করতে পারবে। তো প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, সেখানে একটা ডিম দিয়েছি আর 1 কাপ চিনি দিয়েছি। আজকে একটা ডিম দিয়ে খুব মজা করে অনেকগুলো বল কেক তৈরি করে ফেলবো। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকবেন। আমি সব কিছু একসঙ্গে দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সিং করতে হবে যেন কেকটা সুন্দরই পারফেক্টলি ফোলে। খুব ভালো করে বিট করলে কেকটা সুন্দর করে পারফেক্টলি ফোলে এবং স্মুথ হয়। তারপর বিট করতে করতে যখন একটা পর্যায়ে করা সাদা সাদা যখন হয়ে আসে, ফোম ক্রিয়েট হয় একটু একটু, তখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। 2 চামচের মতো তেল দিয়ে নিলাম, দিয়ে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে তারপর 1 কাপের মতো আমি এখানে আটা দিয়ে নিচ্ছি। আজকে আমার বাসায় ময়দা ছিল না, এই জন্য আটা দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। আটা দিয়েও ভালোই হয়েছে, সুন্দর পারফেক্টলি হয়েছে। তো আমি ভালো করে এটাও মিক্স করে নিলাম। নিয়ে আমার কাছে একটু লিকুইড মনে হয়েছে, তো আমি আরও এখানে হাফ কাপের মতো আরও আটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আরও মিক্স করে নিয়েছি। ভালো করে মিক্স করার পরে এখানে হাফ চামচের মতো বেকিং সোডা দিয়েছি, আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। তারপরে খুব ভালো করে আঠো আঠো যখন হয়ে যাবে মিক্সচারটা, তার মানে আমার মিক্সিং করা হয়ে গিয়েছে। তারপর এখান থেকে একটু একটু করে নিয়ে বল করার শেপ দিয়ে দিচ্ছি। বলের মতো শেপ দিয়ে দিবেন। আর এটা খুব একটু আঠালো হতে হবে, তা না ছাড়া আপনার হাতে উঠবে না, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হাতে ভালো করে বেশি করে একটু তেল দিয়ে নিতে হবে। দিয়ে তারপর ওই পাশে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আর চুলার আঁচটা একদমই কম, আমরা কেক যেভাবে বেক করি না ওই রকম করে কম করে দিতে হবে, তাইলে পারফেক্টলি সুন্দর করে ফোলে। খুবই অল্প আছে আমার তৈরি করা, দেখে বুঝতে পারছেন খুবই অল্প আছে তৈরি হচ্ছে। আর এটা বেক করতে গেলে অনেক টাইম লাগে, আর তেলে ভাজতে গেলে খুবই কম টাইম লাগে। এই জন্যই আমি এটাকে বলছি যে চা তৈরি করার আগে আমার এই পারফেক্টলি বল কেক তৈরি হয়ে যায়। আর খেতে এটা এতটাই মজা হয়, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে তেলে ভাজা এত মজার কেক হয় খুবই অল্প টাইমে। যারা আমার মতো পারফেক্টলি কেক তৈরি করতে পারেন না, তাদের জন্য তো এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। আমার মতো যারা কেক তৈরি করতে বেক করতে গেলে অনেক ধরনের সমস্যা হয়, ভেতরে হয় না, তো এভাবে তৈরি করলে একদম পারফেক্টলি কেক হবে, খেতেও অনেক মজা হবে, নাস্তার জন্য একদম পারফেক্ট হবে। তো এইভাবে খুব সহজে আপনারা তৈরি করতে পারেন। তো আমি একে একে তুলে নিচ্ছি। আর আমার ভেতরেরটাও খুব সুন্দর সফট অ্যান্ড ফ্লাফি হয়েছিল, খুবই মজা লেগেছে খেতে, অনেক মজা লেগেছে। বাসা সবাই তো অনেক বেশি প্রশংসা করেছে। আর সব থেকে বড় কথা, খুবই অল্প টাইমে সুস্বাদু এবং মজাদার কেক তৈরি করা যাচ্ছে। কেক তো আমরা সাধারণত অনেক বেক করতে টাইম লাগে, অনেক বেশি সময় লাগে, আর এইভাবে তৈরি করতে খুবই কম টাইম লাগে, খুবই অল্প সময় হয়ে যায়। তো আপনারাও চাইলে এইভাবে চেষ্টা করতে পারেন। একদিন চেষ্টা করে আমাকে জানাবেন আপনাদের কেকের রেসিপিটা কেমন হয়েছে, মজা হয়েছিল কিনা। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।